বাংলাদেশ সরকারের সাবেক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাতি জিয়া পরিবারের সদস্য মাহমুদুল হাসান আরমান বলেছেন, নারায়ণগঞ্জ মহানগর বিএনপিতে কোনো প্রকার বিভেদ চায় না। দেশ ও দলের স্বার্থে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। মনে রাখতে হবে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা এখানে সবাই জিয়ার সৈনিক, এটাই আমাদের বড় পরিচয়। তিরিশ আগস্ট শুক্রবার বিকেলে বন্দরের বাইশ নং ওয়ার্ড বিএনপি নেতা তথা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের বাইশ নং ওয়ার্ড কাউন্সিলর সুলতান আহমেদ ভুইয়ার কার্যালয়ে মত বিনিময়কালে তিনি এসব কথা বলেন। মাহমুদুল হাসান আরমান আরো বলেন, শুনেছি বন্দরের কতিপয় জাদরেল নেতাকে মাইনাস করে অ্যাডভোকেট সাখাওয়াত ও টিপু সাহেব নাকি কমিটি করেছে, কিন্তু দলের সুচারু নেতৃত্বে যাদের দরকার তাদেরকে মাইনাস করে দলকে কোনোভাবেই এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। আমি আমার মামা তারেক রহমানের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করব। অফাই দিচ্ছি, আপনারা বাছাই করে যাদের নাম দিবেন তাদের নামই নেতৃত্বে থাকবে। সুলতান আহমেদ ভুইয়ার সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ মহিলা দল নারায়ণগঞ্জ জেলা শাখার সহসভাপতি, নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সাংসদ কমান্ডার সিরাজুল ইসলামের কন্যা সামিয়া ইসলাম নেভিনা। প্রয়াত এমপি কন্যা সামিয়া ইসলাম নেভিনা বলেন, এখন বিভেদের সময় নয়, নিজেদেরকে একত্রে থাকতে হবে। দলকে যদি ভালোবেসে থাকেন তাহলে সকল বিভেদ ভুলে মিলেমিশে কাজ করুন। সামনে আমাদের জন্য সুবর্ণ সময় অপেক্ষা করছে। উপস্থিত ছিলেন জিয়া পরিষদ নারায়ণগঞ্জ জেলা শাখার প্রতিষ্ঠাতা সহসভাপতি সাইফুল ইসলাম মার্টিন, মহানগর বিএনপির সাবেক দপ্তর বিষয়ক সম্পাদক আলহাজ হান্নান সরকার, সাবেক শিশু বিষয়ক সম্পাদক মেজবা উদ্দিন স্বপন, বাইশ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক পনির ভুইয়া, বিশ নং ওয়ার্ড বিএনপি নেতা জব্বার পাঠান, বাইশ নং ওয়ার্ড বিএনপি নেতা জাহিদ হাসান, মাহবুব হোসেন, বিশ নং ওয়ার্ড ছাত্রদলের সিনিয়র সহ সভাপতি ফয়সাল আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আমরা বর্তমানে ইউসুফ ভাই আছে, যেহেতু আমার সম্বন্ধীয়, ওই হিসাবে আমরা সে হিসাবে ফ্যামিলির সাথে আমাদের আগে থেকে সম্পর্ক, আমরা বহুত নির্যাতিত হয়েছি। এই মার্টিন ভাই বিদ্যুৎ ছিল, আমরা আবার রাজনীতিতে অ্যাক্টিভ ভাবে কাজ করতে চাই। তাদের সাথে আমরা শিকদার সাহেব আছেন, করিম মামা আছেন, আমরা সকলে আগেও আমরা যেভাবে ছিলাম এখনো আছি, আমরা তাদের নেতৃত্বেই থাকতে চাই। যেহেতু সিরাজ সাহেব আমাদের মুরব্বী, কালাম সাহেব আমাদের মুরব্বী, আমরা এই মহানগরের নেতৃত্বেই আমরা আছি। আমরা যেহেতু আমরা এখন দুইটা বাঘ আছে, টিপু শাখাতে সাথে আমঙ্গর সাথে বাঘ আছে, আমরা জিয়ার সৈনিক হিসাবে আমরা এলো তারেক জিয়ার এলো এলো সৈনিক হিসেবে আমরা কাজ করতে চাই।
অফিসে উপস্থিত হওয়াতে সুলতানের কাউন্সিলর অফিস, আমি তিন তিনবারের কাউন্সিলর, তিন তিনবার আওয়ামী লীগের আমলে নির্বাচিত হয়েছি। আমাকে বিএনপির মানুষে নির্বাচিত করেছে এবং যতবার আশা করি যতবার আমি নির্বাচন করব বিএনপির মানুষ আমাকে নির্বাচিত করবে। আজকে এখানে যেহেতু বিএনপির রক্ত এসে এখানে বসেছে, আমি এর জন্য গর্বিত এবং আল্লাহর কাছে প্রার্থনা করি তারা যেন বড় নেতৃত্ব নেতা হয় এবং এই দেশকে আরো সামনের দিকে নতুন ভাবে বাংলাদেশকে এই দেশের জনগণকে উপহার দেয়। এ বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
এদিকে ঘুরে একটু ভাই।
আমরা খুব ছোট্টবেলায় আরমান আমরা একসাথে বিএম স্কুলে লেখাপড়া করেছি, জামাইপাড়া পুকুরে সাঁতার কেটেছি, অনেক স্মৃতি মনে পড়ে গেল আরমানের বক্তব্যে। যাই হোক, এক সাগরের রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। আজকে বৈষম্য ছাত্র আন্দোলনের বিরুদ্ধে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি। যারা এই বৈষম্য আন্দোলনের ছাত্ররা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আহত অবস্থায় হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে তাদের সুস্থতা কামনা করি। আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া। সতেরো বৎসরের যে জ্বালা যন্ত্রণা আমরা পেরিয়েছি, আজকে আমরা নিঃশ্বাস নিতে পারছি, কারণ আমরা ঘর থেকে বেরোতে পারিনি। বাংলাদেশের বিএনপির নেতা কর্মী যেই যেখানে ছিল সবাই নির্যাতিত, নিপীড়িত, জেল, হামলা, মামলা, খুন, গুম, আপনারা জানেন সবাই। এই আয়নার ঘর মানুষকে বন্দি করে রেখে, জিম্মি করে রেখে শেষ করে দিয়েছে আমাদের দেশকে। আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা অচলের প্রায়। আরমান ভাই একটা কথা বলে গেছে, সেটা হইল জিয়া পরিবার। আমরা দীর্ঘদিন যাবৎ এই জিয়া জিয়া পরিবারের সাথে জড়িত। আজকে আমার বন্ধু আরমানকে পেয়ে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমি আরমানের কাছে আমার ছোট্টবেলার বন্ধু হিসেবে একটা অনুরোধ, একটাই দাবি থাকবে, আমাদের মহানগর কমিটিটাকে সুন্দর করে সাজিয়ে দিলে আমি আরমানের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো। এবং আমাদের আমাদেরকে অবহেলিত করা হয়েছে, আমাদেরকে নির্যাতন করা হয়েছে, আমার হামলা মামলা জেল জুলুম শিকার হয়েছে। আরমানের সাথে আমাকে টেলিফোনে কথা হয়েছে, আরমান বলছে, পনির তোমরা অনেক নির্যাতিত, অনেক নিপীড়িত। আমি বলছি দোস্ত আমরা অনেক নির্যাতিত, অনেক নিপীড়িত। আরমান হয়তো একটা কথা জানে না, আমার মা গত চার তারিখে মারা গেছে। আরমান আমার ফেসবুকে আমার মার জন্য দোয়া চাইছে। তখন আরমানকে আমি বলছিলাম আমার মা রাতে তিনটা বাজে অসুস্থ, পুলিশ আমাকে খুঁজতেছে, হাসপাতাল নিয়ে যাওয়ার মতো অবস্থা নাই, আমি নারায়ণগঞ্জ ওই পার যাব সেই সুযোগ নাই, সেই সুযোগ নাই, সারা রাত্র মাকে নিয়ে বসে আছি।
ভোর ছয়টা বাজে যখন ফজর নামাজ পড়ে এই ভিক্টোরিয়া হাসপাতালে অনেক রিস্কের উপরের মধ্যে দিয়ে হাসপাতালে নিয়ে যাই, ওই ওই ডাক্তার কত যত ডাক্তার আমার মাকে মৃত মৃত ঘোষণা করে। অনেক কষ্ট, অনেক ব্যথা ভিতরে চাপা রেখা দলকে ভালোবাসি, আজীবন ভালোবাসবো। আপনারা সবাই দোয়া করবেন আমার বন্ধুর জন্য। আমার বন্ধু যে রূপরেখাটা নিয়েছে নারায়ণগঞ্জ জেলাটাকে সাজাতে, আমরা সর্বাত্মক চেষ্টা করবো বন্দরবাসীর পক্ষ থেকে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
হান্নান সাহেব, সুলতান সাহেব থাকবে, আমরা থাকবো, সবাই থাকবো ইনশাল্লাহ। আরো এই ছোট্ট পরিসরে আজকে শুধু আমার বন্ধুকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। আগামীতে হয়তো বন্দর কেন্দ্রীয় শহীদ মিনার, বন্দর সিরাজদৌল্লা ক্লাব, এখানে আমরা বিশাল আয়োজনের মাধ্যমে আমরা অনুষ্ঠানটি করব।
ইনশাল্লাহ,
আরো বড় বড় বিএনপির কেন্দ্রীয় লিডার আসবে আরমানের মাধ্যমে, আমি সেই কামনা করি এবং আবারও অনুরোধ করি।
ইনশাল্লাহ।
এবং ওই সময় আমার সাথে যারা ছিল তারা হয়তো এখানে কেউ কেউ উপস্থিত আছেন, তারা হয়তো জানবেন, অনেকে হয়তো আমাকে চিনবেন না, আমি অনেক বছর বাইরে ছিলাম। তো আমি আমার আমি আমার আমি এখন যেটা দেখতেছি সেটা হলো যে বিএনপির মধ্যে একটা ভেদাভেদ সৃষ্টি হচ্ছে এবং মনোমালিন্য দেখা দিচ্ছে। আমি চাই না যে এখন ভেদাভেদ হোক, মনোমালিন্য থাকুক, কারণ এখন আমাদের সময় হচ্ছে সামনে চলা এবং তারেক জিয়াকে আমরা, তারেক জিয়া যে নির্দেশ দিয়েছে সেটা আমরা অনুসরণ করব এবং আমরা পাশাপাশি আমরা সবাই চেষ্টা করব যে সামনে কিভাবে এগিয়ে যাওয়া যায়, আমরা সেই বিষয়ে আমরা চিন্তা ভাবনা করে আমরা সামনে পথ এগোবো। এবং আমি এটা বলবো যে আওয়ামী লীগ হয়তো চলে গেছে, কিন্তু আওয়ামী লীগের এখনো অনেকে রয়ে গেছে। তাই আমরা যদি মনে করি যে আমরা সবকিছু পেয়ে গেলাম, এখনই সবকিছু হয়ে যাবে।
অলওয়েজ ছিলাম, সেটা হয়তো কেউ জানে কেউ জানে না, কিন্তু আমরা ছিলাম। এখন দলাদলির সময় না, আমরা সবাই জিয়ার সৈনিক। সেই জিয়ার সৈনিক হিসেবে মাঠে থাকতে হবে এবং বিএনপির মধ্যে যেই ভাঙা শুরু হয়েছে এটাকে রোধ করতে হবে, সবাই একযোগে কাজ করতে হবে। কারণ এই মহাশক্তির বিরুদ্ধে আমরা যদি এরকম ভাগ ভাগ দল দল গঠন করে ফেলি আমরা কিছুই করতে পারবো না, আমরা আবার নিষ্পেষিত হব, আবার আমরা তলানিতে যাব না। আমাদের এগিয়ে যেতে হবে, আমাদের লক্ষ্য থাকবে সেই দিকে। আমরা কাউর কেউ কাউকে দোষারোপ করব না। এখন থেকে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাব। আমাদের চলা হবে সামনের দিকে, পেছনে না। আর ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। কিন্তু ব্যক্তি নির্বাচনটা যদি যথার্থ না হয় তখন দলও থাকে না, দেশও থাকে না, সেটা আমরা এখন দেখতে পাচ্ছি। তাহলে আমাদেরকে ব্যক্তি অবশ্যই এমন ব্যক্তি আসতে হবে ন্যায়পরায়ণ, সৎ, নির্ভীক, অবশ্যই শিক্ষিত হতে হবে, আদারওয়াইজ আপনারা এই সমাজকে লিড দিতে পারবেন না। বর্তমান যে জেনারেশন, জেনারেশন জি, তাদেরকে লিড দেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে ন্যায়পরায়ণ নীতির সাথে এবং সততার সাথে এগোতে হবে। আর সেই সময় নেই যে আমরা সেই আগের মতোই আসলাম, ক্ষমতায় আসলাম আর দেশটাকে রসাতলে নিয়ে গেলাম। না, দেশটাকে এখন সামনে নিয়ে যেতে হবে। সেই জন্য একযোগে আমাদেরকে কাজ করতে হবে। এখন এখানে ওই তাকে বাদ দিলাম, তাকে ধরে রাখলাম, এগুলো হবে না। আমরা সবাই জিয়া
আসছি, আমাদের আরেকটা মিটিং ছিল, সেই মিটিংটা শেষ করে এখানে আসছি। পনির আমাকে বলেছে, সুলতান মামা বলেছে, আমি বলেছি অবশ্যই আসবো, অবশ্যই আসবো। আজকে এই প্রোগ্রামটা আমরা আশা করব কেন্দ্র পর্যন্ত পৌঁছাইতে, তারেক রহমান লন্ডন পর্যন্ত পৌঁছাইতে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
নারায়ণগঞ্জে কোনো বিএনপির ভেদাভেদ থাকবে না। আমি অচিরেই আমি মহানগর কমিটিতে যারা আছেন তাদের সাথে বসবো, তাদেরকে আহ্বান করব। এটা আমাদের জনাব তারেক রহমানের নির্দেশ যে ঐক্যের সুর যেন একসাথে কোনো ভেদাভেদ না করে রাজনীতিতে সবাইকেই জায়গা দিতে হবে, কাউকেই পেছনে ফেলে দেওয়া যাবে না। আর সীমিত আকারে যদি মহানগর কমিটি করে, সেই কমিটি কোনোদিন সাকসেসফুল বহন করে রেজাল্ট আনতে পারবে না। আমি আহ্বান করব আমি আহ্বান করব সাখাওয়াত সাহেব এবং টিপু সাহেবকে, দুইজনই আমাদের খুব কাছের লোক, কিন্তু আমি আহ্বান করব খুব দ্রুত আমাদের এই বন্দরের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তাদেরকে নিয়ে বসে একটা সুন্দর কমিটি আপনারা উপহার দেন, মহানগর কমিটিকে শক্তিশালী করেন। অবশ্যই আমি তাদেরকে পৌঁছাবো এবং আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আমি মেসেজটা পৌঁছাবো, সো that দ্রুত জানে এই ব্যবস্থাটা হয়ে যায়। আর আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের দোয়া নিয়ে এই নারায়ণগঞ্জের এই আসনগুলো সুন্দরভাবে যেন উপহার দিতে পারি। নারায়ণগঞ্জ চার, নারায়ণগঞ্জ পাঁচ এবং নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন সুন্দরভাবে আমরা যাতে দিতে পারি।